হ্যালো বন্ধুরা, Tech In Asha YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাবো SIR form কিভাবে সম্পূর্ণ সঠিক পদ্ধতিতে পূরণ করবেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করি। তো আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুটো ফর্ম দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে একটি টেস্ট ফর্ম আর এটা হচ্ছে একটি অরিজিনাল ফর্ম। তো এই ধরনের আপনাদের ফর্ম আপনাদের বাড়িতে পৌঁছে হবে। আপনাদের প্রত্যেক যতগুলি ভোটার রয়েছে সমস্ত ভোটারের এরকম ফর্ম আপনাদের বাড়ি বাড়ি পৌঁছে দেবে। এই ফর্মটিকে আপনাদের ফিল করে আপনাদের বিএলওকে আবার জমা করতে হবে। তো কিভাবে এই ফর্মটি ফিল করবেন সম্পূর্ণ পদ্ধতি আপনাদের দেখাবো। তো বন্ধুরা, এখানে এই টেস্ট যে ফর্মটি দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে ভোটারের নাম, এপিক নম্বর, ঠিকানা প্রিন্ট করা থাকবে। অর্থাৎ আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের নাম, ভোটার কার্ডের নাম্বার, এই সমস্ত জিনিস কিন্তু এখানে প্রিন্ট করা থাকবে। তারপরে সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, বিধানসভার এবং রাজ্য প্রিন্ট করা থাকবে। আপনারা এই দ্বিতীয় ঘরেও দেখতে পাচ্ছেন সেম এভাবে প্রিন্ট করা আছে। তো আপনারা তারপরে দেখতে পাবেন কিউআর কোড, এখানে একটা দেখতে পাচ্ছেন কিউআর কোড। এখানে আপনাদের যে ভোটার কার্ডের ফটোটি রয়েছে সেই ফটোটি এখানে প্রিন্ট অবস্থায় থাকবে। তারপরে ঘরে যেটি দেখতে পাচ্ছেন একটি ফাঁকা ঘর, এই ঘরে আপনাদের একটি রঙিন পাসপোর্ট ফটো এখানে বসাতে হবে। এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন এই ডেমো যে ফর্মটি রয়েছে এখানে লেখা আছে। তো এখানে আপনাদের যে এখনকার যে পাসপোর্ট ফটো রয়েছে সেই পাসপোর্ট ফটোটি এখানে আপনাদের অ্যাটাচ করতে হবে। তারপরের লাইনে যেটি আপনারা দেখতে পাচ্ছেন নিজের জন্ম তারিখ, এই ফর্মটাতে দেখতে পাচ্ছেন এইভাবে আপনাদের ডেট অফ বার্থ, জন্ম তারিখ ভোটার কার্ডে বা প্যান কার্ডে যেটি রয়েছে সেটি আপনারা দিয়ে দিবেন। আধার কার্ডের যদি আলাদা থাকে সেটা না দেওয়াই ভালো। আপনাদের ভোটার কার্ডে যেটা রয়েছে বা প্যান কার্ডে যেটা রয়েছে সেটা সেই ডেট অফ বার্থ আপনারা এখানে বসিয়ে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন নিজের আধার নম্বর, যে নামে এই ফর্মটি যাবে, এই ফর্মটি যে ভোটারের নামে যাবে তার সেই আধার নম্বরটি এখানে লিখে দেবেন। তারপরে এখানে মোবাইল নম্বর, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর লেখা আছে তারপরে ঘরটা। তো আপনাদের যে মোবাইল নম্বরটি চালু রয়েছে সেই মোবাইল নম্বরটি এই ঘরে বসিয়ে দিবেন। তারপরে যে অপশানটি দেখতে পাচ্ছেন ফাদার বা গার্জেন নেম, বাবার নাম। এখানে আপনাদের বাবার নামটা বাংলাতে এবং ব্র্যাকেটে আপনারা ইংরেজিতেও দিতে পারেন, আর শুধুমাত্র বাংলাতে দিলেও হবে। তারপরে আপনার বাবার যদি ভোটার কার্ড নাম্বার থেকে থাকে তাহলে ভোটার কার্ডের নাম্বারটি দিয়ে দিবেন। এবং এখানে মায়ের নাম দেখতে পাচ্ছেন আপনাদের যে মায়ের নাম এবং মায়ের ভোটার কার্ড নম্বর, এখানে আপনাদের মায়ের নাম হবে। তারপরে এখানে হবে আপনাদের মায়ের ভোটার কার্ডের নম্বর। মায়ের ভোটার কার্ডের নম্বর যদি না থাকে তাহলে সেটা দেওয়ার দরকার নেই। তারপরের অপশানটি দেখতে পাচ্ছেন স্বামী বা স্ত্রী। আপনার যদি এই ফর্মটি পুরুষ হয়ে থাকে তাহলে তার স্ত্রীর নাম এখানে লিখবে, এই ঘরটাতে স্ত্রীর নাম লিখবে। আর যদি কোনো মহিলার নামে এই ফর্মটি যায় তাহলে সে তার স্বামীর নাম লিখবে এখানে।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন স্বামী বা স্ত্রীর ভোটার কার্ডের নম্বর। সেম আপনাদের এই ফর্মটি যদি কোনো মহিলার নামে যায়, এই ফর্মটি যদি কোনো মহিলার নামে থাকে তাহলে তার স্বামীর ভোটার কার্ডের নম্বরটি এখানে লিখবে এবং কোনো যদি এটা ছেলের বা পুরুষের এটা যায়, যদি তার স্ত্রী থাকে তাহলে তার স্ত্রীর ভোটার কার্ডের নম্বরটি এই ঘরে বসাতে হবে। নিচের এই দুটি ঘরে কে কোন ঘরে পূরণ করবে? আপনাদের যদি 2002 লিস্টে নাম থেকে থাকে তাহলে আপনারা এই বাম ঘর পূরণ করবেন। আর আপনাদের যদি 2002 লিস্টে নাম না থেকে থাকে, অর্থাৎ এই যে ফর্মটি পৌঁছেছে এই ফর্মটি যার নামে রয়েছে তার কিন্তু 2002 ভোটার লিস্টে যদি নাম না থাকে তাহলে তার বাবার পরিচয়পত্রগুলি এই ডান দিকের এই ঘরে লিখবে। বাবার, মায়ের, দাদু, দিদার যার ডকুমেন্টস দেখাবে তার ডিটেলসগুলি এই ডান দিকে দেখাতে হবে। আর যার নামে এই প্রিন্ট ফর্মটি যাবে তার যদি 2002 লিস্টে নাম থেকে থাকে তাহলে সে বাম দিকের ঘরটি পূরণ করবে। তো ঘরটি কিভাবে পূরণ করবেন? এখানে দেখতে পাচ্ছেন আপনাদের প্রথমে আছে বাবার নাম। এখানে দেখতে পাচ্ছেন নাম মানে হচ্ছে এখানে আপনাদের যাকে দেখাচ্ছেন তার নাম লিখবেন, অর্থাৎ আপনার বাবার নাম এখানে লিখে দেবেন। যদি আপনার বাবাকে দেখান তাহলে বাবার নাম লিখবেন, যদি আপনার মাকে দেখান তাহলে আপনার মায়ের নামটি এখানে লিখতে হবে। ভোটার লিস্টে যে বানানগুলি থাকবে সেই বানানটি আপনারা লিখবেন। যদি আপনাদের ভোটার লিস্টে ভুল থাকে তাহলে আপনারা সেই ভুলটাই লিখবেন, সঠিক লিখতে যাবেন না। কারণ 2002 যে লিস্টে যে সমস্ত ডিটেলসগুলি রয়েছে, বানান বলেন না পিতার নাম বলেন, তার পিতার নাম বলেন, যে সমস্ত তথ্যগুলি রয়েছে সেইগুলি লিখবেন এবং বানান ভুল থাকলে ভুলই লিখবেন, সঠিক লিখবেন না। এখানে আপনার বাবা যদি দেখেন তাহলে বাবার নাম লিখে দিবেন। তারপরে বাবার ভোটার কার্ডের নম্বর, অর্থাৎ যাকে আপনি দেখাচ্ছেন তার ভোটার কার্ডের নম্বরটি দ্বিতীয় ঘরে দেখিয়ে দিবেন। এখানে যে এপিক নাম্বারটা দেখতে পাচ্ছেন এখানে আপনারা তার ভোটার কার্ডের নাম্বারটি দেখিয়ে দেবেন। এবং আত্মীয়ের নাম যে লেখা আছে বা রিলেটিভ নেম, আত্মীয়ের বা রিলেটিভ নেম যেটি হচ্ছে আপনাদের ভোটার লিস্টে যদি আপনার এইখানে ধরেন আপনার বাবার নাম এখানে দেখতে পাচ্ছেন, তার বাবার নাম যেটি রয়েছে এখানে ধরেন যেটি দেখতে পাবেন, অর্থাৎ বাবার বাবার নাম এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে বাবার বাবার নাম, রিলেটিভের জায়গায় আপনার বাবার বাবার নামটি এখানে বসিয়ে দেবেন। যদি আপনার মায়ের এখানে নাম থাকে, যদি আপনার মায়ের স্বামী হিসাবে আপনার বাবা থাকে তাহলে আপনার এখানে বাবার নামটি লিখবেন। সেম অর্থাৎ 2002-এ যে সমস্ত যে ব্যক্তির ডিটেলস আপনি দেখাবেন তার বাবার নাম বা স্বামী বা পিতা বা যেটি দেখাচ্ছে ভোটার লিস্টে দেখে নেবেন, সেটি এখানে আপনারা লিখে দেবেন। এবং এখানে হচ্ছে সম্পর্ক, যে নামে ফর্মটি যাবে তার সাথে যাকে দেখাচ্ছেন, যার নাম ভোটার 2002 এর লিস্টের নাম দেখাচ্ছেন, তার সাথে আপনার যার ফর্মটি যাচ্ছে তার সম্পর্ক কী, সেই সম্পর্কটি আপনারা লিখে দিবেন। এবং 2002-এ কোন জেলাতে না তার ভোটার লিস্ট ছিল সেই জেলার নামটি লিখে দিবেন যদি পরিবর্তন হয়ে থাকে। আর যদি পরিবর্তন না হয় তাহলে আপনারা যে জেলাতে বসবাস করেন সেই জেলার নামটি এখানে লিখে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন স্টেট নেম বা রাজ্যের নাম, আপনার রাজ্যের নাম পশ্চিমবঙ্গ লিখে দিবেন। তারপরে হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নাম, অর্থাৎ অ্যাসেম্বলি বিধানসভার ক্ষেত্রের নাম, আপনাদের যে বিধানসভার নাম রয়েছে সেই নামটি এখানে লিখে দিবেন। মানে ভোটার 2002 ভোটার লিস্টে যেটি আপনারা বিধানসভার নাম দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন যে এই অপশনটি এখানে, এটা হচ্ছে বিধানসভার নেম। আপনারা আপনাদের ভোটার লিস্টে বিধানসভার নামটি এখানে পেয়ে যাবেন। তারপরে যে তিনটি ঘরের অপশনটি দেখতে পাচ্ছেন, এক এসসি নাম্বার বা আপনার বিধানসভা ক্ষেত্রের নম্বর, এই বিধানসভা ক্ষেত্রের নম্বর পাবেন। আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন বিধানসভার নাম রয়েছে, তার পাশে একটা নম্বর রয়েছে। এই যে পাশে যে নম্বরটি রয়েছে এই বিধানসভার এই নম্বরটি আপনারা এখানে লিখে দেবেন। আপনাদের ভোটার লিস্টেই আপনারা পেয়ে যাবেন, 2002 যে ভোটার লিস্টের আছে সেখানে পেয়ে যাবেন। এবং অংশ নম্বর এখানে দেখতে পাচ্ছেন অংশ নম্বর বা এখানে পার্ট নম্বর, ইংরেজিতে হলে পার্ট নম্বর লেখা থাকবে, বাংলাতে হলে আপনার অংশ নম্বর লেখা থাকবে। তো আমি এটা দেখিয়ে দিচ্ছি। আপনারা এই অংশ নম্বরটি আপনারা ভোটার লিস্টে এখানে দেখতে পাবেন অংশ নম্বর, যেটি আপনাদের অংশ নম্বর 2002-এ রয়েছে সেটি এই অংশ নম্বর এখানে লিখে দেবেন। এবং ক্রমিক নম্বর, আপনাদের ভোটার লিস্টে ক্রমিক নম্বর হচ্ছে আপনাদের এই যে ঘরের যে লাইনের সিরিয়াল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনাদের ক্রমিক নম্বর। দেখা গেল আপনার ভোটার লিস্টে নাম রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ফাঁকা রয়েছে, ভোটার কার্ডের নাম্বার নেই, সেক্ষেত্রেও আপনাদের এই ক্রমিক নাম্বারটা এখানে লিখে দিবেন। যদি ভোটার কার্ডের নাম্বারটি না থাকে তাহলে সেই ঘরটি আপনাদের ফাঁকা রেখে দিতে হবে। তো এইভাবে আপনারা এইখানে ক্রমিক সংখ্যার জায়গাতে আপনারা লিখে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক সংখ্যা, আপনারা এই ভোটার লিস্টের যে ক্রমিক সংখ্যাটি রয়েছে সেটি আপনারা এখানে লিখে দেবেন। এভাবে ফিল আপ করে যদি হয়ে যায়, ফিল আপ করা হয়ে যাওয়ার পরে আপনাদের এখানে নিজের সই করতে হবে। এখানে যদি আপনারা নিজে নিজে ফিল আপ করেন বা আপনাদের যে নামে ফর্মটি গেছে সে যদি সেখানে উপস্থিত থাকে তাহলে এখানে তাদের নিজস্ব সই করতে হবে বা আঙুলে ছাপ দিতে হবে। তাছাড়া যদি সে বাড়িতে না থাকে তাহলে তার পরিবারের যে কোনো 18 বছরের উপরে হলে সে সই করবে বা আঙুলে ছাপ দেবে। এবং তারপরে নিচে বিএলওরা স্বাক্ষর করবে, আপনাদের ডকুমেন্টস ভেরিফাই করবে, সমস্ত ডিটেলস ঠিক আছে কিনা তারপর বিএলওরা ভেরিফাই করবে। অর্থাৎ এই সমস্ত কাজগুলি হচ্ছে বিএলওর। মেন হচ্ছে আপনার বিএলও কে দেখে ভালোভাবে আপনাদের ম্যাপিংগুলো করাবেন সমস্ত পরিবারের ডিটেলস দেখিয়ে, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। ডকুমেন্টস কি কি লাগবে, যদি আপনাদের 2002-এ ভোটার লিস্টের নাম থেকে থাকে তাহলে শুধু ভোটার লিস্টের এক কপি জেরক্স এবং একটি পাসপোর্ট ফটো রেডি করে রাখবেন। দেখা গেল আপনার 2002 ভোটার লিস্টের নাম নেই, কিন্তু আপনার বাবার রয়েছে বা মায়ের রয়েছে, সেক্ষেত্রে আপনার বাবার ভোটার লিস্টের কাগজটি এবং আপনার পাসপোর্ট ফটো, অর্থাৎ যার নামে যে ফর্মটি যাবে তার নিজস্ব একটি ফটো লাগবে এবং নিজের যদি 2002 ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে সেটি লাগবে। আর যদি নিজের 2002 ভোটার লিস্টে নাম না থেকে থাকে তাহলে তার বাবার, মায়ের, দাদু বা দিদার যে কোনো একজনের দিলেই হবে। এবার দেখা গেল আপনার 2002 লিস্টে নাম নেই, আপনার বাবারও নেই, আপনার দাদু দাদি নানা নানির কারোর নেই, সেক্ষেত্রে আপনাদের এই সমস্ত ডকুমেন্টসগুলি আপনারা যে কোনো একটি দিতে পারেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ডকুমেন্টসের নামগুলি, আপনাদের ভারতে পাসপোর্ট হতে পারে, মাধ্যমিক পাসের সার্টিফিকেট হতে পারে, আপনাদের ওবিসি সার্টিফিকেট হতে পারে, সরকারের দেওয়া জমির নথি বা দলিল পর্চা হতে পারে। এই সমস্ত ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস হতে পারে, যে কোনো একটি দেখালেই হয়ে যাবে। আর মেন কাজ হচ্ছে আপনাদের বিএলও অফিসারের। বিএলও অফিসারে আপনাদের ফ্যামিলি ম্যাপিং করবে, সে যদি ঠিকঠাকভাবে ম্যাপিং করে আপনাদের কোনো সমস্যা হবে না। আশা করছি আপনাদের এই ভিডিওটি দেখে বুঝে গেছেন কিভাবে এই SIR form fillup করতে হয় আর কি কি ডকুমেন্টস লাগবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।